নগর গ্রাম তাইনে হরে
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ যেতে চলেছি ঝুলন এবং রাস মেলা, যার নাম মিলন মেলা মধ্যমগ্রাম দু হাজার পঁচিশ। বিগত দু বছর মধ্যমগ্রাম সুভাষ ময়দানে এই মেলাটি হয়ে এসছে, এবছর তাদের তৃতীয় বর্ষ। বিগত দু বছরও আমি আপনাদেরকে দেখিয়েছি যে মেলায় কি হয়েছে, কিভাবে মেলাটা সেজে উঠেছে, কি কি স্টল রয়েছে না রয়েছে সব কিছু। তেমনি এবছরও দু হাজার পঁচিশে মিলন মেলা মধ্যমগ্রামে কি হচ্ছে সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক এবং কিভাবে আসবেন, কিভাবে যাবেন, কতদিন মেলা, সমস্ত কিছু, কি কি স্টল রয়েছে, কি কি দেখতে পাবেন, সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। মধ্যমগ্রাম ঝুলন উৎসব একদম মেলার একদম গেটের একদম এন্ট্রি পয়েন্টে রয়েছি। এই দেখুন মেলার ভেতর, এবং এই যে সামনের সিগন্যালটা দেখতে পাচ্ছেন, এই সামনের সিগন্যালটা, এটাই কিন্তু মধ্যমগ্রাম চৌরাস্তার সিগন্যাল। আর এই দিকে চলে যাচ্ছে বারাসাত এবং সিধে আসছে এয়ারপোর্টের দিক থেকে। ঠিক এই যে মেলা প্রাঙ্গণ। তো চলুন ধীরে ধীরে মেলার ভেতরে প্রবেশ করা যাক, আর কি কি স্টল বসেছে না কি সমস্ত কিছু আপনাদের সামনে ধীরে ধীরে তোলা যাক।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ।
হরে বল। ওম অজ্ঞানতিমিরান্ধস্য স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপকদাময়া দদাতি সপদান্তিকা বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত রঘুনাথন্বিतं तं সজীবं সাদ্বৈतं সবধূতাं পরিজন সহিতাं কৃষ্ণ চৈতন্য নগর গ্রামতারিণে নমায়ं বিষ্ণুপাদয় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
এই যে বন্ধুরা, এইখানে মহাপ্রসাদেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। প্রভু যেখানে বিরাজমান সামনে দেখতে পাচ্ছেন, ঠিক এর বা সাইডে স্টেজ রয়েছে যেখানে নৃত্যকালীন অনুষ্ঠান হবে নানান রকমের প্রভু কেন্দ্রিক। এছাড়া এখানে দান বাক্স রয়েছে, এখানে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। এছাড়া আপনাদের যদি কোনো ইনফরমেশান লাগে, দেখুন বিভিন্ন বুথ হয়েছে, এইখানে একটা বুথ আছে, এইখানে একটা আছে এবং এই একটা। এইখানে যারা বসে রয়েছে কর্মকর্তারা, তাদের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই মেলা কিন্তু চলবে আগস্ট মাসের কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখের মধ্যে আপনারা সবাই কিন্তু এসে একবার এই মেলাটা ঘুরে যেতে পারেন।
মেলা খোলার ঠিক দ্বিতীয় দিন আজ আমি এসেছি, তার জন্য এখনও অনেক স্টল তৈরি করা সম্পূর্ণ হয়নি, সেই সমস্ত স্টলের কাজ চলছে। আপনারা যখন আমার ভিডিও দেখে আসবেন আশা করি তখন সমস্ত স্টলই ওপেন হয়ে যাবে। যেমন বাচ্চাদের চড়ার ব্যবস্থা রয়েছে মেলার মধ্যে, তেমনি দেখতে পারবেন কিন্তু এখানে কিন্তু খাবারের সমস্ত স্ট্রিট ফুডের সমস্ত দোকানও কিন্তু। এখানে আমি দেখছি একটা পিৎজার দোকান, আর দেখুন ভাট্টিটা দেখুন কি সুন্দর বানানো রয়েছে। এটা মেলার মধ্যে দেখা আমার কাছে এরকম প্রথম জিনিস যেখানে পিৎজাটা পুরোটাই ভাট্টিতে করা হবে। দেখুন পুরোটাই ভাট্টিটা রয়েছে এবং এই সাইডে এই যে বিভিন্ন ফ্রাইড আইটেম রয়েছে। এইখানে এছাড়া মোমোর কাউন্টার রয়েছে, বিভিন্ন ধরনের মোমো রয়েছে এখানে এই কাউন্টারে। এই সাইডে আপনাদের পিঠে, পাটিসাপটা এই সমস্ত স্টল রয়েছে। এদিকে নাগরদোলনা রয়েছে। এছাড়া বিভিন্ন সাজার জিনিসের আইটেমও কিন্তু এখানে রয়েছে। এছাড়া কিন্তু এখানে কর্নারে আমি একটা কিড জোন দেখতে পাচ্ছি। এ দেখুন বাচ্চাদের সময় কাটানোর জন্য কিন্তু খুব সুন্দর জায়গা, হ্যাঁ কিড জোনও রয়েছে। এবং দেখুন এদিকে এই স্টলগুলো কিন্তু এখনো ওপেন হয়নি, কিন্তু আপনারা যখন ভিডিও দেখে আসবেন তখন কিন্তু সমস্ত স্টলই ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এক এই সাইডের স্টলগুলো একটাও ওপেন হয়নি, এদিকে দুটো স্টল, তিনটে স্টল ওপেন হয়েছে, তিনটে না চারটে স্টল ওপেন হয়েছে। মানে এখানে স্টলগুলো কিন্তু প্রপার তৈরি এবং কিছু স্টল দেখুন এখনও কাজ চলছে, তারা গুছাচ্ছে। এদিকেও রয়েছে, এদিকেও কিছু স্টল রয়েছে। তারা এখানে আরো সমস্ত গেম রয়েছে, এই গেমগুলো এখনো চালু হয়নি। আর যেহেতু এখন বৃষ্টির সময়, বর্ষাকাল, তার জন্য ফ্লোরটা কিন্তু পুরোটাই কাজ হয়নি, এর ওপর এখনো কাপড় পড়বে, পুরোটাই কিন্তু মাঠের থেকে উঁচু করে কিন্তু এইটাকে করা হয়েছে। ফ্লোরটা দেখতে পাচ্ছেন, পুরো ফ্লোরটাই কিন্তু একদম উঁচু করে করা রয়েছে। দেখুন নিচের মাটির থেকে কতটা উঁচু রাখা হয়েছে, যাতে প্রচুর বৃষ্টি হলেও যদি মাঠে জলও জমে সেই জলে যাতে কোনো অসুবিধা না হয়, সেই জিনিসের ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। দেখুন এদিকে স্টলেও কাজ চলছে, বিভিন্ন স্টলে। ইয়ার রিংস রয়েছে সমস্ত, এখানে কিচেনের জিনিসপত্র রয়েছে। এইখানে এখন যে গেঞ্জিগুলো খুব ভাইরাল চলছে, বিভিন্ন লেখা লেখা সেই সমস্ত গেঞ্জি এখানে রয়েছে। এছাড়া এখানে একটা ম্যাজিকের স্টোর রয়েছে, ম্যাজিকের সমস্ত জিনিস পাওয়া যায়।
মোটামুটি প্রতি বছর যেই বিগত দু বছরও আমি এই মেলা ভিজিট করেছি আর তোমাদের দেখিয়েছি, তার থেকে এবারের মেলা কিন্তু খুবই অন্য রকমের, খুবই সুন্দর। বিগত দু বছর একই ধরনের মেলা ছিল, স্টলগুলো মোটামুটি সবই একই রকমের ছিল। এবছর মেলাটা পুরোটাই অন্য রকমের, সুন্দর হয়েছে আরও, মানে মানুষের যাতে আকর্ষণীয় আকর্ষণ পায় এরকম জিনিস রয়েছে। দেখুন একদম ন্যাচারাল হানি স্টোরও রয়েছে, ব্যাগের স্টোর রয়েছে, শাড়ি স্টোর রয়েছে, মানে মানে সব রকম জিনিসই কিন্তু এবারের মেলার মধ্যে পাবেন। এবারের মেলাটা কিন্তু প্রতিবারের তুলনায় অনেক বেশি বেশি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, সুন্দরভাবে হয়েছে এবারের মেলাটা। খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর সিরিজ শুরু হবে, যেরকম প্রতি বছর হয় সেরকম এবারও হবে। আপনারা অপেক্ষায় থাকুন। আশা করি আপনাদের প্রতি বছরের মতন এবছরও আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তো আজকের মতন বিদায় চেয়ে নিচ্ছি। এখন কিন্তু আরতি চলছে শেষ মুহূর্তে। আমি যদি জুম করার চেষ্টা করি, এ দেখুন সন্ধেকালীন যে প্রভুর যে আরতি, সেই আরতি কিন্তু চলছে। আস্তে আস্তে কিন্তু অন্ধকার হয়ে এসছে অনেকটাই। আমি যখন এসেছিলাম তখন আলো ছিল, এখন অনেকটা অন্ধকার হয়ে এসছে। সমস্ত আলোও কিন্তু এখন আস্তে আস্তে জ্বলে উঠছে। মেলার যে রাত্রিরের শোভা সেটাও কিন্তু এখন ফুটে উঠছে আস্তে আস্তে। তো সেই সাথেই আমি এই ভিডিওটা দিকে আপনাদের কাছ দিয়ে বিদায় চেয়ে নেবো। আশা করি আপনাদের মেলাটা ভালো লেগেছে। আপনারা অবশ্যই আসবেন, এসে মেলাটা ভিজিট করবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।